আসসালামু আলাইকুম ভাই সব, আর সকল ধর্মের ভাই বোনগো প্রতি রইল সালাম আর নমস্কার। আপনারা যারা এখন স্ক্রিনে চোখ রাখছেন, মনোযোগ দিয়া শোনেন, কারণ আইজ যে ইতিহাসটা কমু, হেইটা খালি পুরান কথা না, হেটা আমাগো এই স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের লগে যাইপা আছে। ভাই রে, আমাগো এই দেশটা তো খালি একটা মাটির টুকরা না, এইটা রক্তের উপর খাড়ানো এক মহাকাব্য। কিন্তু যেই শক্তিটা এই জন্মটাই মানতে চাইল না, যেই Jamaat-e-Islami ধর্মের নামটারে ব্যবহার কইরা একাত্তরে আমাগো লগে বেইমানি করল, হেইরাই এখন আবার বুক ফুলায়া মাঠে নামছে। চিন্তা করতে পারেন? আইজ আমরা দুই হাজার পঁচিশ সালে খাড়াইছি। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পরিবর্তনের পর এদের যেই পুনরুত্থান হইছে, যেইভাবে এরা নিবন্ধন ফিরাইয়া পাইছে আর শক্তিশালী হইয়া মাঠে নামছে, এইটা কিসের ইঙ্গিত? যেই কাল্লা শক্তিটা তখন আমাগো স্বাধীনতাটাই চাইল না, হেইরাই এখন আমাগো ভাগ্য নিয়ন্তা হইতে চায়। একাত্তর সালের জন্মলগ্নে যেই দলটা সর্বশক্তি দিয়ে আমাগো স্বাধীনতাটারে ধ্বংস করতে চাইল, এখন হেইরাই আবার একাশি সালে আইসা কইতাছে, আমরাই দেশ রক্ষা করুম। আরে মিয়া, আপনারা স্বাধীনতা রক্ষা করবেন? তখন তো আপনারা মুক্তি পাগল মানুষগুলারে কইতেন দুষ্কৃতকারী। এখন কি আপনাগো এই ঘোষণা বিশ্বাস করন যায়? আজও কিন্তু আমাগো মুক্তিযোদ্ধা ভাইগোর লগে এগো সংঘর্ষ চলতাছে। এই দেখেন, পঞ্চগড়ের দেবীগঞ্জে এক জামাতকর্মী মুক্তিযোদ্ধারে লাঞ্ছিত করল। চাঁপাই নবাবগঞ্জের সুদী সমাবেশে জামাত নেতা তেড়ে আসলো মুক্তিযোদ্ধার উপর। কেন? কারণ মুক্তিযোদ্ধা ভাইজান পাঁচ আগস্টের ঘটনা আর একাত্তরের মুক্তিযুদ্ধরে এক করতে মানা করছিলেন। এইটা হইল এদের আসল চরিত্র। একাত্তরের সত্যটারে আর আইজও মানে না। আমাগো দেশের আসল মুক্তিযোদ্ধা ভাইগোর উপর হামলা কইরা আপনারা কিসের স্বাধীনতা রক্ষা করেন? যেই মানুষগুলা জীবন দিয়ে দেশটা আনলো, তাদেরই মারতে নামছেন, এইটা কেমন কথা? এই সব কালাকামের প্রধান কেডা আছিল? যেই লোকটার নাগরিকত্বই ছিল না, অধ্যাপক Ghulam Azam. উনি তো এ দেশের না, উনি আসিলেন পাকিস্তানি নাগরিক। একাত্তরে দেশদ্রোহিতা কইরা পালাইছিলেন, আর এখন উনি আবার নাগরিকত্ব ফিরাইয়া পাওয়ার লাইগা জাইত ধরছেন। জামাতিগো মুখে গরম স্লোগান, মরলে শহীদ, বাইসলে গাজী। কাফনের সাদা কাপড় পইরা মিছিল করতেছে। কিন্তু ভাই, আপনার গো ইতিহাস তো খালি মিথ্যার বেইমানির। উনি তো খালি একাত্তরে বেইমানি কইরা ক্ষান্ত হন নাই। তিয়াত্তর সালেও যখন পাকিস্তান আমাগো দেশটারে স্বীকৃতি দিতে চাইল, তখনও উনি বাধা দিলেন। মুসলিম রাষ্ট্রগুলা যেন আমাগো বাংলাদেশটারে না মানে, হেই লাইগা উনি উল্কার মতো চিল্লাইয়া ঘুরলেন। এই ধরনের আন্তর্জাতিক ষড়যন্ত্রের নায়ক, তারে আমরা কেন আমাগো মাটিতে থাকতে দিমু?
সবথেকে বড় কথা, উনি কিন্তু এই দেশটারে রাষ্ট্র হিসাবেই মানেন নাই। উনি কইছেন, বাংলাদেশের আদর্শ কি হেটা আমার ধারণা নাই। বাংলাদেশ খালি একটা জমি, একটা মাটি, আর কিছু না। মাটির তো কোনো আদর্শ থাকে না। আরে মিয়া, আমাগো এই মাটি তো খালি মাটি না, এইটা লাখো শহীদের রক্তে পবিত্র হইছে। উনি তো একাত্তরের একত্রিশ আগস্টেই কইছিলেন, কোনো ভালো মুসলমান তথাকথিত বাংলাদেশ আন্দোলনের সমর্থক হইতে পারে না। তাইলে আপনার গো কাছে প্রশ্ন, আমাগো সব ধর্মপ্রাণ মুসলমানরা কি মুমিন না? আপনারা ছড়া সবাই কাফের? ধর্মরে সামনে রাইখা আপনারা যে সন্ত্রাস করতে চান, সেইটা আমাগো মানুষ এখন ভালো করাই বুঝে। আজ দুই হাজার পঁচিশ সালে জামাতিরা কিন্তু গুড গভর্নেন্সের কথা কয়, বিদেশি বিনিয়োগকারীগো লগে বৈঠক করে, শ্রমিক কৃষকগোর লগে থাকার কথা কয়। আর কি কইল জানেন? কইল, ক্ষমতায় গেলে সংখ্যালঘুগোর লগে কোনো বিদ্বেষ থাকব না। আরে ভাই, যেই দলটা একাত্তরে আমাগো হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনগো ধুরা ধুরা মারল, জমি দখল করল, হেইরাই এখন কয় বিদ্বেষ থাকব না। শোনেন, এই জামাতিগো ইতিহাস তো এক দুই দিনের না, চল্লিশ বছরের কুৎসিত প্যাচ। উনিশশো একচল্লিশ সালে মৌলানা Moududi যেই দলটা বানাইলেন, প্রথমে ধর্মের কথা কইলেও পরে তো খালি রাজনীতি আর ক্ষমতার লাগা দৌড়ালো। একাত্তরে নিজের কথা ভুইলা হেই পাকিস্তান বাঁচানের লেগা মহালিকা জান্তার লগে হাত মিলাইলেন। আর কি কি কাম করল? পূর্ব পাকিস্তান জামাতের আমির Ghulam Azam এর নেতৃত্বে বানাইল Al Badr বাহিনী। এদের লগে আরও ছিল Razakar আর আল শামস। এরা আসিল আমাগো দেশের সব থেকে ভয়ঙ্কর ঘাতক। এরা পাকিস্তানিগোর লগে মিশামিশা পরে আমাগো জ্ঞানী গুণী শিক্ষক সাধারণ মানুষগুলারে ধরছে, মাইরছে আর ইজ্জত লুট করছে। ষোলোই ডিসেম্বরের আগের রাতেও তো এরাই আমাগো বুদ্ধিজীবী করে ধরে নিয়ে গেছে। কিন্তু আল্লাহর কি বিচার, বাইশ নভেম্বর একাত্তর জেনারেল নিয়াজির বাহিনী যখন হারার মুখে, তখনই Ghulam Azam সাহ বিমানা চৈরা লাহোর পালাইল। স্বাধীনতার পরে তো Ghulam Azam আর দেশে ফিরে আসতে পারে না। উনি বাহাত্তর সালে হজের নাম করে Jeddah, Dubai, Abu Dhabi, London কত জায়গায় না ঘুরলেন। তিয়াত্তর সালেও যখন পাকিস্তান আমাদের স্বীকৃতি দিতে চাইলেন, তখনও উনি বাধা দিলেন। এরপর মৌলানা আব্দুর রহিম দেশে ফিরাইয়া আইসা জামাতরে নতুন করে সাজাইতে চাইলেন। উনি বুঝলেন একাত্তরের কামটা ভুল আছিল, কিন্তু লন্ডন থেকে Ghulam Azam সাহেবের হুকুমে জোর কইরা দলটারে পুরান নামে পুরান গোড়া রাজনীতিতে ফিরাইয়া আনলেন। যেই মৌলানা রহিম দলটারে জিন্দা রাখল, Ghulam Azam এর নির্দেশে তারই দল থেকে খারিজ করে দেওয়া হইল। নিজের স্বার্থের জন্য উনি নিজের দলের মানুষরেও ছাড়লেন না। উনিশশো বাহাত্তর সালেই কিন্তু Ghulam Azam এর নাগরিকত্ব বাতিল হয়েছিল। উনি বারবার আবেদন করেও পান নাই। তখন উনি চালাকি কইরা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে তিন মাসের ভিসায় ঢাকা এলো অসুস্থ মাতাকে দেখতে। আট বছর পরে আইসা আর যায় না। আইসাই গোপনে দল পুনর্গঠন করল। এরপর প্রকাশ্যে আত্মপ্রকাশ হইল আর গোপনে Ghulam Azam রাই আমির নির্বাচন করা হইল। আর অস্থায়ী আমির হইল আব্বাস আলী খান। উনিশশো আশি সালের সাত ডিসেম্বর আব্বাস আলী খান সংবাদ সম্মেলন করে কি কইল জানেন? কইল, উনিশশো একাত্তর সালে দেশ ও জাতির মঙ্গলের জন্য যা করেছি ঠিকই করেছি। ভারতীয় আগ্রাসনের হাত থেকে জনগণকে হেফাজত করার জন্য।
কি সাহস! আমাগো মা বোনদেরই জিজ্জত লওয়া, গণহত্যা করা সব ঠিক আছিল? প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু হুঁশিয়ারি দিলেন। উনি একাশি সালের পঁচিশ মার্চ বললেন, স্বাধীনতাকে রক্ষা করার জন্যে প্রয়োজন হইলে বাংলাদেশের মানুষ আবার অস্ত্র তুলে নিবে, আর যারা বিদেশি প্রণোদনায় স্বাধীনতাকে দুর্বল করতে চাচ্ছে তাদের ধ্বংস করে দিবে। এই কথার আগেই কিন্তু মুক্তিযোদ্ধারা Razakar Al Badr প্রতিরোধ সপ্তাহ পালনের ডাক দিল। আর হেই উত্তরেই রংপুরেই জামাতিরা মুক্তিযোদ্ধা সংসদের অফিসে হামলা করল। এইটাই তো এদের আসল রূপ। আব্বাস আলী খান আবার কইল, একাত্তরে বাংলাদেশের কনসেপ্ট সঠিক ছিল না। এরা তো আমাগো স্বাধীনতারই মানে না। এখন দুই হাজার পঁচিশ সালে এরা বিএনপির থেকে দূরত্ব রাইখা এনসিপির লগে সমঝোতা করতেছে। এরা গণভোটের কথা কয়, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের কথা কয়। কেন? কারণ এরা জানে সুযোগ পাইলে এরা সবটা দখল করে নিব। এদের মূল লক্ষ্য কিন্তু একটাই, ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। পঁচিশ মার্চ থেকে ষোলো ডিসেম্বর পর্যন্ত কি ঘটছিল? ধর্মের নাম কয়ে হিংস্রতা, ধ্বংসলীলা, হত্যাযজ্ঞ। আর জামাতিরা কইল কি, এই দুইশো ছেষট্টি দিন Ghulam Azam নাকি এদেশের মানুষের জানমালের হেফাজত করেছিলেন। কত বড় মিথ্যা কথা! জামাতিরা স্বাধীনতা যুদ্ধরে কয় গৃহযুদ্ধ, আর মুক্তিযোদ্ধারা নাকি দুষ্কৃতকারী। এরা Razakar, Al Badr আর আলশামস বাহিনী বানাইয়া মা বোনদের ইজ্জত লুট করছে, হাজার হাজার মানুষরে মাইরা ফেলছে। তাইলে এখন কন, যেই দলটা দেশটারেই চাইল না, যে লোকটা আমাগো স্বাধীনতার বিরোধিতা করল, তারা কি এখন আমাগো দেশের ভবিষ্যৎ রাজনীতিতে আসব, নাকি পুরান কাইল্লা ইতিহাসটারে আবার ফিরাইয়া আনব? বাংলাদেশের মানুষ এখন সব দেখতাছে। এদের বেইমানি আর কালাফুন্দি আমাগো আর একবারও সইতে হইব না। জয় বাংলা! আমাগো এই দেশটা আমরাই আগলায় রাখব।